আমি আপনাদের ছেলে, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি এলাকার মানুষ। আপনারা বিগত 30 বছর যে লোকটিকে আপনারা এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এসেছেন, কিন্তু আমরা ব্যর্থ, আমরা অকৃতকার্য। কারণ এই 30 বছরে আমরা ওই লোকটিকে নির্বাচিত করতে পারিনি। আপনারা অবগত আছেন, গত 2018 সালে আমি প্রাথমিকভাবে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম। চারজন আমরা মনোনয়ন চেয়েছি, তার মধ্যে আমরা দুইজন মনোনীত হয়েছিলাম, AZM Rezanul হক সাহেব এবং আমি। তারই ফলশ্রুতিতে হক সাহেবের অনুরোধে আমি সেদিন আপনাদের এই হরিহরপুরে এসে হক সাহেবের জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করেছি। আপনারা জানেন, আমি একজন সমাজসেবক, আমি একজন সমাজকর্মী। বিগত 2000 সাল থেকে আজকে 25 বছর এই রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত এই অঞ্চলের অবহেলিত মানুষের জন্য ধর্মীয় উন্নয়নে, সামাজিক উন্নয়নে যে উন্নয়নগুলো আল্লাহ তাআলা আমার হাত দিয়ে করেছেন, এই উন্নয়নগুলোকে আমি রানিং রাখার জন্য আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। আপনারা জানেন, মোস্তাফিজুর রহমান ফিজার সাহেব 2017 সালে আমার কাজ বন্ধ করে দিয়েছিল। তারপর থেকে আমি মসজিদ, উজুখানা, টিউবওয়েল, গরু ছাগল, গরিব মানুষের বাড়ি এবং সেলাই মেশিন, হুইল চেয়ার, এই সমস্ত কাজ আর করতে পারিনি। তাই এখন একটি নূতন সময় এসেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আপনারা নেতৃত্ব দিতে চাইলে আপনাদেরকে মানুষের পাশে যেতে হবে। তারই ধারাবাহিকতায় আমি 14 মাস বিভিন্ন গ্রামে গঞ্জে, হাটে বাজারে, মাঠে গিয়ে মানুষকে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমার নেতা জনাব তারেক রহমানের 31 দফা পড়িয়ে বুঝিয়েছি এবং 31 দফা মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছি। আমি আশা করব আপনারা যদি মনে করেন এই 31 দফাটা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। এই দেশে আপনারা আমরা সকলেই বসবাস করব। আমরা দেখেছি দীর্ঘ 17 বছর আমরা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত হয়েছি। অনেক মানুষ আমরা ভোট দিতে পারিনি, অনেক মানুষের ভোট রাতেই হয়ে গেছে। কিন্তু এগুলোকে আজকে আমরা নূতন একটা সম্ভাবনা দ্বার উন্মোচন করেছি, যেখানে মনে হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অবাধ, শান্তিপূর্ণ। আমরা সেখানে আমাদের ভোট, আমাদের মত আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারবো।
আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা আমার মা, আপনারা আমার চাচি, আপনারা আমার বোন, আপনারা আমার ভাবি। এখানে আজকে উঠান বৈঠকের মানেটা হচ্ছে আমরা বিগত যে 14 মাস এই মানুষের দ্বারে দ্বারে, হাটে বাজারে গঞ্জে গ্রামে গিয়ে মানুষের হাতে হাতে এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে 31 দফা বিতরণ করেছি। কিন্তু আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান যখন বললেন, আপনারা বুঝেন এই 13 কোটি ভোটের মধ্যে 6.5 কোটি ভোট মাদের, বোনদের। তাই আপনারা মা বোনদের কাছে যান, উঠান বৈঠক করেন, উঠান বৈঠকের মাধ্যমে মা বোনকে আপনারা বোঝানোর চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ মানুষ আপনাদের কথা শুনবে, মানুষ আপনাদেরকে বুঝবে, মানুষ আপনাদেরকে দেখবে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা অনেকেই আমাকে চেনেন, কিন্তু এরকম প্র্যাকটিক্যাল দেখা অনেকের হয়নি, আমি আপনাদেরকে দেখতে পাইনি, অনেক সময় দেখা হয়নি। তাই আমি আপনাদের কাছে এসে আজকে আপনাদের কাছে উদারতভাবে আহ্বান জানাবো, আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের সহযোগিতা প্রার্থনা করব। আমি বিশ্বাস করি আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে, আপনারা যদি আমাকে আপনাদের সন্তান মনে করেন, তাহলে ন্যূনতম একটু সহযোগিতা আমাকে আপনাদের করতে হবে। আপনাদের আত্মীয় স্বজন, বোনের বাড়ি, নানা বাড়ি, দাদা বাড়ি, জামাইয়ের বাড়ি, বিভিন্ন ভাবে আত্মীয় স্বজন যার যেখানে আছে, আপনারা যদি আপনাদের মোবাইল থেকে আমার কথা, আপনার ভাইয়ের কথা, আপনার সন্তানের কথা, আপনার এলাকার মানুষের কথা যদি আপনারা আপনাদের ফোনের মাধ্যমে আপনাদের আত্মীয় স্বজনকে যদি আপনারা বলেন, তাহলে আপনার এই সন্তান উপকৃত হবে ইনশাআল্লাহ। আমি মনে করি আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদেরকে নিয়ে পার্বতীপুর ফুলবাড়ির সাধারণ পিছিয়ে পড়া অবহেলিত মানুষের সেবা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।